Good morning, শুভ সকাল। পঞ্চানন প্রামাণিক ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রাধে রাধে।
আর ছাদ ঢালাইয়ের জন্য সব রেডি করে দিয়েছি, তো আমি তো উপরে উঠতে পারবো না, তোমাদের দাদা ভাই উপরে উঠবে। আর এই দেখো নারকেল, বাতাসা, ধূপ, ফুল আর সব কিছু নিয়েছি। আর এই যে সব কিছু রেডি করে দিয়েছি, তোমাদের দাদা ভাই ওই যে দেখো রেডি হচ্ছে, সে সেখানে গিয়ে পুজো করবে। সেই তো ঘরের মালিক, তাই না? আমার গোপাল সোনা যেমন, তোমাদের দাদা ভাই সেই, তো গোপাল সোনা ঘরের মালিক, তার সাথে তোমাদের দাদা ভাই সে পুজোটা করলেই হবে। তো আমি সব সাজিয়ে দিয়েছি, ডাল সব সাজিয়ে দিয়েছি, না তুমি যে পুজোটা করে দেবে। হ্যাঁ, নারকেলটা ফাটাবে, সিঁদুর দিবে। আর এখানে দেখো এই যে এ আছে, অষ্টগন্ধা আছে, অষ্টগন্ধা আছে, এখানে চাল আছে। আতপ চালটা না পুজো করার পর গোটা চারিদিকে ছাদে ছড়িয়ে দিবে, আতপ চালা দুলবা। হ্যাঁ,
বাড়ির পুজো করবো বলে ছাদের উপরে উঠবো এখন। এগুলো সব নিয়েছি তাড়াতাড়ির মধ্যে। গোপাল সোনাকে নিয়ে তো উঠতে পারবো না।
এই যে আমার গোপাল আছে, গোপালের আশীর্বাদে সবকিছুই হচ্ছে। আর তোমাদের ভালোবাসা তো অবশ্যই আছে। আমার গোপাল সোনাকে নিয়ে তো উপরে উঠতে পারবো না, কারণ সিঁড়িটা এখনো কমপ্লিট হয়নি। তো অবশ্যই তোমরা সাথে থাকো, আর তোমাদের দাদাভাই গিয়ে পুজোটা করে দিয়ে আসুক। তারপর তোমাদের দাদাভাই ওপরে উঠেছে, আর আমার মেয়ে কিন্তু ওপরে উঠেছে, ছোট মেয়ে। সে কিন্তু খুব সাহস হয়েছে গো, সত্যিকারের খুব সাহস হয়েছে। দেখো আমি উঠতে পারি না, আমার ছোট্ট মেয়ে সে উঠে গিয়ে সেখানে ক্যামেরা করেছে। আর তোমাদের দাদাভাই দেখো পুজো করছে। আহা, সত্যি এটা আমার একটা স্বপ্ন, এটা একটা আমার স্বপ্ন যে আমার দোতলা বাড়ি হবে, দোতলা বাড়িতে আমরা থাকবো। আমার ছেলে মেয়ে, স্বামী, সন্তান, আমার গোপাল সোনার জন্যই হচ্ছে। আমার গোপাল সোনা না থাকলে হয়তো আমরা এই কিছুই করতে পারতাম না। দেখো তোমাদের দাদাভাই মশলা গুটি সব রেডি করে নিয়ে গিয়েছিল, আর ওখানে পুজো করেছে। আর নারকেলটা ফাটাবে, নারকেল নিয়ে গেছে সব। এটা হচ্ছে ঈশানকোণ, ঈশানকোণে কিন্তু পুজোটা হচ্ছে। হ্যাঁ, তো ঈশানকোণে দেখো পুজোটা করতেছে। আর রড বিছানা তো পুরোটাই হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আরও শেয়ার করব, অবশ্যই সাথে থেকো। আর এই দেখো এইখানে মশলাটা তোমাদের দাদাভাই দিয়ে দিল। মশলাটা দিয়ে ওখানটা এবারে পুজো হবে। আর ওখানটায় যতটা ওই এক কড়া মশলা, সিমেন্ট, গুটি, বালি সব নিয়ে গিয়েছিল, ওখানটায় কিন্তু সম্পূর্ণ ঢেলে দিল। আর ঢেলে দিয়ে কিন্তু এইবারে পুজোটা করবে, কারণ জল দিয়ে, ধূপ দিয়ে, ফুল দিয়ে সব কিছু করে রেডি করেছে। এবারে কিন্তু ওখানে নারকেল ফাটিয়ে পুজোটা করবে। তো এইভাবেই তোমাদের দাদাভাই পুজোটা করছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি অনেক অনেক খুশি হচ্ছি। আর অসংখ্য ধন্যবাদ আমার পঞ্চানন প্রামাণিক চ্যানেলে যারা যারা আমার নতুন বন্ধু এসেছো, সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে সাপোর্ট করবেন, এইভাবে পাশে থাকবেন। আর আমি তো সবাইয়ের পাশে রয়েছি। হ্যাঁ, যেটা বলছিলাম, সত্যি খুবই খুশি, অনেক খুশি। ওই খুশির মধ্যেও না একটু ভয় কাজ করছে আজকে, কারণ জানি না হয়তো ভালো হতে হতে খারাপও হয়, যেমন খারাপটার কি বলছি যে বৃষ্টি, মেঘ আসছে, জানি না এখন তো খুব সুন্দর ওয়েদার, আর 3টা 4টার দিকে যদি মেঘ আসে হয়তো কাজ বন্ধ হবে। তবে আমার এখন ভয় পাচ্ছে, তখন কিন্তু আর ভয় লাগছিল না। এতজন সবাই মিস্ত্রি লেবার সবাই এসেছে, দাদারা কাজ করতে, প্রায় 25 থেকে 30 জন মতো সবাই এসেছে, বালি চালানো, গুটি উঠানো আর সব কিছু দেখাবো তোমাদেরকে এর পরের ব্লগে কতজন কাজ করতেছে। সত্যি সব দাদা ভাইদেরকে জানাবো অসংখ্য ধন্যবাদ, ওনারা কাজ করছেন বলেই কিন্তু আমাদের ঘরটা কাজ হচ্ছে। টাকাটা বড় নয়, টাকাটা তো তোমরা রিক্সা চালালে, ট্রলি চালালে, আর তোমরা পড়াশুনো থাকলে তোমরা বিভিন্ন রকম দিয়ে টাকা ইনকাম করতে পারবে, কিন্তু এনাদের মতন পরিশ্রম করতে কেউ পারবে না। এনারা যেভাবে পরিশ্রম করে মানুষের বাড়ি তৈরি করছে, রক্ত জল করে মানুষ আমাদের বাড়ি তৈরি করছে, এনাদের জন্য জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক স্যালুট ওনাদের জন্য, যে ওনাদের জন্যই কিন্তু আমাদের বাড়িটা হচ্ছে, আমাদের টাকার জন্য নয়, ওনাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আমাদের বাড়িটা তৈরি হচ্ছে। শুধু আমাদের কেন, যত ফ্ল্যাট বাড়ি, যত মানুষের বাড়ি ওনাদের জন্যই হচ্ছে। কারণ ওনারা পেটের খিদে, ওনারা জানে পেটের খিদে কী জিনিস, তো সেই হাড় ফাটানি কষ্ট করে ওনারা কিন্তু বাড়ি তৈরি করছেন, কিন্তু ওনাদের মূল্য কেউ দিতে জানে না, ওনাদের মূল্য বুঝতে জানে না। কিন্তু আমি সেইটা ফিল করতে পারছি, সেই জিনিসটা ফিল করছি বলেই আজকে আমি সবার সামনে সোশ্যাল মিডিয়াতে এইটা তুলে ধরছি যে ওনাদের মতন মানুষ আছে বলে আমরা বড় বড় বিল্ডিংয়ে রয়েছি, বড় বড় বিল্ডিংয়ে আমরা থাকতে পারছি, তাও আমাদের কত অহংকার, কারণ আমরা একটা কাজ করতে পারি না, আমরা একটা ইট উঠাতে পারবো না, এক বস্তা বালি তুলতে পারবো না, তাও আমাদের কত গর্ব আমাদের বাড়ি। কিন্তু এটা
তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর আমার তোমাদের দাদাভাইকে আমি আমার সব কিছু দিয়ে পাঠিয়েছিলাম ওখানে, তো আতপ চাল আর তো অষ্টগন্ধা সব কিছু দিয়ে পাঠিয়েছিলাম, মানে একটা চন্দন, অষ্টগন্ধা মানে একটা চন্দন, তো সব কিছু দিয়ে আমি পাঠিয়েছিলাম যে পুজোর শেষে তুমি সব জায়গায় এটা ছড়িয়ে দেবে।
হয়ে গেছে, ঈশান কোণে পুজোটা করতে হয়। আর এখন তোমাদের দাদা ভাই এখানে মেশিন পুজো করবে, এই যে নারকোল আছে, এই যে নারকোল দিয়ে এখানে মেশিন পুজোটা করবে।
বালিটা বয়ে নাও, বালিটা বয়ে নাও, ওই যে ওই বালিটা।
ওটা মন্দিরে দিয়ে দাও, ধূপটা দিয়ে দাও মন্দিরে, ওটা করে রাখো না।
তারপর তোমাদের দাদাভাই এখানে পুজো করছে। উপরে ছাদ থেকে নেমে এসে কিন্তু এখানে দেখো জল দিয়ে পুরো মেশিন দুটো, মানে দুটো মেশিন, একটা লিফটের মেশিন, একটা ঢালাই যেটা মশলা মাখানোর মেশিন, দুটো মেশিন আছে, ওই যে একটা মেশিন। তো এখানেও জল ছিটিয়ে প্রণাম করে বিশ্বকর্মা বাবাকে প্রণাম করে নিচ্ছে, ধূপ দেখিয়ে সিঁদুর দেখিয়ে। আর নারকেল অবশ্যই ফাটাবে, ওপরে একটা নারকেল ফাটিয়েছে, নিচে একটা নারকেল ফাটাবে। আর নারকেল ফাটানোর প্রসাদ বাতাসা সব কিন্তু আমরা সব মিস্ত্রি দাদারকে সবকে দিয়েছি, আর সবাই প্রসাদ পেয়েছে। তো আমরা বললাম আমাদের একটা বাতাসা হলেই হবে, তুমি সবাইকে প্রসাদ দিয়ে দাও। তো সবাই কিন্তু প্রসাদ পেয়েছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি যেটা ফিল করতে পারলাম আর ওনারা যেটা বলছেন, সত্যি খুব খুব আনন্দ লাগছে। আর সত্যি একটা অসাধারণ একটা জিনিস যেটা আপনারা দেখলে সবাই বুঝতে পারবেন আর সবাই খুশি হবেন। আমি যেটা জীবনে ভাবতে পারিনি সেই কাজটাই হয়েছে, আর সেই কাজটা আমি কখনো ভাবতে পারিনি। আর তোমাদের দাদাভাই নারকেলটা ফাটিয়ে দেখো দুটো মেশিনেই দিয়ে দিল জলটা। আর যেহেতু একটা এত বড় কাজ হতে চলেছে, আমরা চাই না যে ভগবান অসন্তুষ্ট হোক, ভগবান যেন খুশি হয়। আর এই যে দেখো ভগবানকে নিয়ে চলে এসেছিলাম, তাতে মানুষ রূপেই কিন্তু ভগবান থাকে। এনারা এত খুশি হয়েছেন, এত খুশি হয়েছেন ভগবানকে দেখে, বলছে আমরা এত জায়গায় কাজ করেছি কিন্তু এরকম আমরা দেখিনি। এত ভালোবাসা তা ওনাদের কাছ থেকে পেয়েছি। মিস্ত্রি দাদারা এত ভালো, দেখো কত খুশি, কত খুশি। সবাই বলছে তোমরা দাঁড়াও আমি একটু ফটো নেব। অনেকেই ফটো নিয়েছে, ভিডিও নিয়েছে। তারা বলছে আমরা এত জায়গায় কাজ করতে গেছি কিন্তু এইরকম জিনিসটা আমরা দেখিনি।
আমাদের গোপাল সোনাকে দেখে যে দাদা ভাইয়ের মেশিন, সে ক্যামেরা নিচ্ছে, ফোন নিচ্ছে।
তো সবাই ফটো নিচ্ছে। সত্যিকারের আমাকে খুব খুশি লাগছে।
রাধে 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 রাধে।
এই জিনিসটা আমি কখনো ভাবতে পারিনি, যেটা ভাবতে পারিনি সেটাই আমার জীবনে ঘটেছে। সত্যি অবাক কাণ্ড, শুধুমাত্র আমার গোপাল সোনার জন্যই হয়েছে বন্ধুরা। আমার গোপাল সোনারই বাড়ি হচ্ছে, আমার গোপাল সোনার জন্যেই আমাদের নাম ডাক আজকে 1 লাখ পূরণ হতে চলছে, আর 1000 হলে 1 লাখ পূরণ হতে চলেছে বন্ধুরা। আর 1000 তোমরা সবাই ভালোবাসা দাও যাতে সাবস্ক্রাইব হয়ে যায়।
দাদা ভাই তুলে কাঠিমালা আছে।
1 লাখ পূরণ করলে আমার একটা গোপাল সোনার জন্য প্লে বাটন আসবে।
তো সবাই আমার গোপাল সোনাকে দেখে খুব খুশি, খুব খুশি। আর একদম
এই কতদিন কাজ করছি কোথাও দেখিনি কে।
হ্যাঁ সেটাই ওনারা বলছেন যে অনেক জায়গায় কাজ করেছি কিন্তু এইরকম আমরা কোথাও দেখিনি।
জলের পাইপ আনলো, জলের পাইপের জন্য কাজ আটকে যাচ্ছে।
সুপ্রিম কোম্পানি, কোম্পানিটা হচ্ছে সুপ্রিম কোম্পানির এক ব্যান্ডিল নিয়ে আসলাম, 100 ফুট লম্বা আছে,
<laughs> হ্যাঁ, এটা তো অনেক লাগবে। দিয়ে দাও, দিয়ে দাও।
তাই না? এটা লাগবে, উপরে জল মারবে, এটা খুলে দাও, এক বছর হয়ে গেছে না, ফেটে গেছে।
এখন চালু করবে মেশিন, দেখ।
এর পরের ভিডিওতে দেখতে পাবেন কিভাবে ঢালাইটা হয়েছে, কিভাবে বৃষ্টি হয়েছে, কি হয়েছে আমাদের। রাধে রাধে।